নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে নিয়ে চলে এসেছি প্রাকৃতিক উপায়ে কিভাবে আবির তৈরি করা যায় সেইটা নিয়ে। চলো শুরু করা যাক। আমি এখানে বিটের রস দিয়ে আবিরটা করব। প্রথমে আমি এখানে বিটটা কুড়িয়ে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে রস বানিয়ে নেব। তারপর এটাকে ছেঁকে নেব। এখানে আমি লাল বিট দিয়ে আবির বানাচ্ছি, মানে লাল আবির হবে না, হবে গোলাপি কালারের। কারণ কোনো রকম ফুড কালার ছাড়া প্রাকৃতিকভাবে আবির বানালে সবসময় হালকা কালারই হয়। তো এইবার একটা বাটিতে আমি অ্যারারুট নিয়ে নেব 2 থেকে 3 চামচ। এই আবিরটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও বানানো যায়। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না বলে এটা আমি অ্যারারুট দিয়েই বানালাম। এবার এই বিটের রসটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে, একটুও দলা দলা থাকলে চলবে না। অনবরত নেড়ে নেড়ে ভালো করে মেশাতে হবে। দেখো এখনই কেমন পিঙ্ক কালার চলে এসছে। এইভাবে প্রাকৃতিক উপায়ে শাকসবজির রস দিয়ে আবির বানালে এতে কোনো ক্ষতি হয় না। সেন্টের জন্যে এখানে একটু আমি আতর দেব, আর এখানে একটু গোলাপ জলও দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি শুধুমাত্র আতরই দিলাম। তো এটা নয় পাতলা নয় ঘন এরকম করতে হবে, মানে একেবারে ঘন হলেও হবে না, আবার একেবারে পাতলা হলেও হবে না। সামনেই তো দোল পূর্ণিমা, যার জন্যে বাড়িতে আবির তৈরি করে মাখলেই ভালো। বাজারের সব আবিরে তো কেমিক্যাল মেশানো থাকে। এইবারে এই লিকুইডটা একটা স্টিলের প্লেটে ঢেলে দিয়ে ছাদে রোদ্দুরে দিয়ে আসবো যতক্ষণ না শুকায়। এই যে ছোট্ট ছোট্ট পা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলে। আমি ভিডিও বানাবো আর ও আসবে না, তাই কখনো হয় না। তো চলো এটাকে ছাদে দিয়ে আসি। এই আবিরটা সবুজ করতে চাইলে পালং শাকের রস, আর হলুদ করতে চাইলে রান্নার হলুদ বা কাঁচা হলুদ দিয়েও করা যায়। তো আবিরটা আমার এখানে শুকিয়ে গেছে, আর দেখো কীরকম নিজে থেকেই উঠে যাচ্ছে, উঠে উঠে রয়েছে, আর হাত দেয়া মাত্রই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তবুও এটাকে একটু মিহি করার জন্যে আমি আবার একটু মিক্সার মেশিনে দিয়ে ঘুরিয়ে নেব। রোদ্দুরে দেওয়ার পরে কালারটা আরও হালকা হয়ে গেছে, একদম হালকা গোলাপি। তো ধরতে গেলে আমার ছেলের এটা প্রথম হোলি, আগের বছর তো ছোটই ছিল, একদম ছোট্ট। তো এবছর তো ওরে না বের করে পারাও যাবে না, ও যা দুরন্ত হয়েছে সবাই তো দেখেইছো। তাই ভাবলাম ওর জন্যে এই কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক উপায়ে একটু আবির তৈরি করি। দু একটা কালারের আবির তৈরি করার চেষ্টা করব। আর দেখো আবিরটা কত সফট আর কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।